আপনার ছেলের বিয়েতে যতগুলো না যায়েজ কাজ করছেন, এর জন্য আপনি আগুনে জ্বলবেন, কিন্তু আপনি মেনে নিছেন শুধু সমাজ। তিন দিন ধরে বাড়িতে ডেকসেট বাজাইলেন কেন? গায়ে হলুদের এই উলঙ্গ অনুষ্ঠান করলেন কেন? সমাজ, এলাকা, মহল্লা, পাড়া, সোসাইটি মেনটেন, ছেলেকে খুশি করা, মেয়েকে খুশি করা, মেয়ের পক্ষ ছেলের পক্ষের তাদেরকে খুশি করা। আল্লাহ কোথায়? আখেরাত কোথায়? কবর কোথায়? বলেন বাপ, ভাবতে শিখেন। একজন হলে একজন ভাবেন, দুইজন হলে দুইজন ভাবেন, ভাবতে শিখেন।